জীবনে চলার পথে সাতটা আফসোস আপনি কখনো রাখবেন না। নাম্বার ওয়ান, আপনার চেহারা এবং আপনার গায়ের রং। আপনার চেহারা যতই খারাপ হোক এবং আপনার গায়ের রং যতই কালো হোক, আপনি দেখতে কুৎসিত, এটা নিয়ে কখনো আপনি মন খারাপ করবেন না। শুধু একটা কথা মনে রাখবেন, আপনি দেখতে যেমনই হন না কেন, আপনাকে সৃষ্টি করেছেন স্বয়ং আল্লাহ তাআলা। এখানে অন্য কারোর কোনো হাত নেই, এখানে কারোর কোনো কিছু করার নেই, কোনো ক্ষমতাও নেই। চেহারা সত্যিকার অর্থে কোনো কিছুই নয়। যদি আপনার এই দিলটা সুন্দর থাকে, এই মনটা যদি আপনার ভালো হয়, চেহারা দিয়ে কি হবে ভাই? চেহারা দিয়ে কিচ্ছু হবে না। আপনার ব্যবহার যদি ভালো হয়, তাহলে দেখবেন সবাই আপনাকে ভালোবাসছে। নাম্বার টু, আপনার কাছের মানুষ বা প্রিয় মানুষ কোনো কারণে যদি আপনাকে ছেড়ে, আপনার প্রিয় মানুষটি, আপনার শখের মানুষটি আপনাকে ছেড়ে চলে যায়, এই ব্যাপারটা নিয়ে কখনো মন খারাপ করবেন না, আপনার জীবনে আফসোস রাখবেন না। শুধু এটাই মনে করবেন যে আল্লাহ তাআলা আপনার সেই প্রিয় মানুষটাকে আপনার কাছ থেকে দূরে সরিয়ে নিয়েছে, তার মানে একটাই, ওই মানুষটার কাছে আপনার কোনো কল্যাণ ছিল না, আর তাই আল্লাহ তাকে সরিয়ে দিয়েছে। তার সাথে মিললে আপনার জীবনে কখনো কোনো ভালো কিছু হবে না বা হতো না। আল্লাহ তাআলা আপনার জন্য এমন কাউকে ঠিক করে রেখেছেন যাকে পেলে আপনি অনেক খুশি হবেন, অনেক ভালো থাকতে পারবেন। আর এই চিন্তা ভাবনা, এই কথাগুলো মাথায় সবসময় গেঁথে রাখবেন, তাহলে ভালো থাকতে পারবেন। নাম্বার থ্রি, আপনার নিজের অস্তিত্ব নিয়ে কখনো আফসোস রাখবেন না। আপনি যেমন আছেন নিজেকে ঠিক সেভাবেই মেনে নিতে শিখুন। আপনি যত আফসোস করবেন তত কষ্ট পাবেন, এছাড়া কিছুই না। এখন আপনি যদি চিন্তা করেন আপনার পাশের মানুষটা বা আপনার ফ্রেন্ড কত ভালো আছে, কত কোটিপতি, আপনি তার তুলনায় কিছুই না। ওর কত সুন্দর বাড়ি আছে, ও কত সুন্দর গাড়িতে করে ঘুরে বেড়ায়, অথচ আপনার কিছুই নেই। বিশ্বাস করেন, আপনি যদি শুধু এইগুলো চিন্তা করতে থাকেন, আপনি শুধু জীবনে কষ্টই পেতে থাকবেন, আর কিছুই না। সুতরাং এই সমস্ত নিয়ে কখনো আফসোস করবেন না। জীবনে যেটা যেটুকু আছেন, যা আছেন, সেটা নিয়ে আলহামদুলিল্লাহ বলে সন্তুষ্ট থাকুন। নাম্বার ফোর, নিজের পরিবার নিয়ে কখনো আফসোস করবেন না। আপনার পরিবার যেমনই হোক না কেন, ছোট বা খারাপ যাই হোক না কেন, সেটা নিয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন। কারণ কত মানুষের এই পরিবারটাই নেই। সবসময় এটাই মনে রাখবেন, আপনি এতিম নন, আপনার পরিবার আছে, আপনার বাবা আছে, আপনার মা আছে, আপনার ভাই বোন আত্মীয় সবাই আছে। নাম্বার ফাইভ, আপনার প্রিয় মানুষ যদি দুনিয়া ছেড়ে চলে যায়, আপনি কখনো আফসোস করবেন না। সেটা হোক আপনার মা, আপনার বাবা, ভাই বোন, আপনার পছন্দের কেউ। কথাগুলো মাথায় রেখে নিজেকে সবসময় একটু কন্ট্রোল করবেন এবং পরিবারের সবাইকে বোঝাবেন। নাম্বার সিক্স, আপনার কর্ম নিয়ে, আপনার পেশা নিয়ে কখনো আফসোস করবেন না। এখন আপনি চাকরি করেন বা ব্যবসা করেন, আপনার মনের মতো যদি না হয় সেটা নিয়ে আফসোস করবেন না। আপনি সৎ হয়ে কঠোরভাবে পরিশ্রম করে যান, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে ঠিক একদিন ভালো কিছু দেবেন। সর্বশেষ এবং সাত নাম্বার হচ্ছে, অর্থ নিয়ে কখনো আফসোস করবেন না। আল্লাহ তাআলা আপনাকে যতটুকু আর্থিক ক্ষমতা দিয়েছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকুন। যখনই আপনার এই আফসোসগুলো হবে, শুধু একটা কথা চিন্তা করবেন যে আপনার থেকেও খারাপ আছে এমন মানুষ এই পৃথিবীতে অনেক আছে। আপনি যে এতটুকু ভালো আছেন, এতেই আপনার জন্য আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করে আল্লাহর কাছে সন্তুষ্টি আদায় করা। তাই এই সাতটি আফসোস জীবনে কখনো করবেন না।